এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, লাগাতার বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে। নদী গর্ভে চলে যাচ্ছে সরকারি রাস্তা থেকে শুরু করে ড্রেন পর্যন্ত। সুখসাগর জলায় প্রতিনিয়ত বাড়ছে জলস্তর, ডুবে যাচ্ছে ধানের জমি। অপরদিকে ছনবন এলাকায় তিনটি পরিবার শরণার্থী হয়েছে। আবহাওয়া উন্নতি কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, ইতিমধ্যে থেমে থেমে বৃষ্টি আসার কারণে প্রশাসনিক স্তরে কাজ করতে গিয়ে সমস্যা দেখা দিয়েছে। যেভাবে গোমতী নদীতে বাড়ছে জলস্তর, এর ফলে নদী লাগোয়া বাড়িঘরের জনজীবন বিপর্যস্ত হয়ে উঠছে। প্রতিনিয়ত নদীতে বাড়ছে জলস্তর, অন্যদিকে গোমতী নদীর পাড়ে থাকা সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে। এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, লাগাতার বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে। নদী গর্ভে চলে যাচ্ছে সরকারি রাস্তা থেকে শুরু করে ড্রেন পর্যন্ত। সুখসাগর জলায় প্রতিনিয়ত বাড়ছে জলস্তর, ডুবে যাচ্ছে ধানের জমি। অপরদিকে ছনবন এলাকায় তিনটি পরিবার শরণার্থী হয়েছে। আবহাওয়া উন্নতি কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, ইতিমধ্যে থেমে থেমে বৃষ্টি আসার কারণে প্রশাসনিক স্তরে কাজ করতে গিয়ে সমস্যা দেখা দিয়েছে। যেভাবে গোমতী নদীতে বাড়ছে জলস্তর, এর ফলে নদী লাগোয়া বাড়িঘরের জনজীবন বিপর্যস্ত হয়ে উঠছে। প্রতিনিয়ত নদীতে বাড়ছে জলস্তর, অন্যদিকে গোমতী নদীর পাড়ে থাকা সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে।